আমফান ঝড়ে, যে ঝড় এসেছিল 2020 সালে, সেই ঝড়ে জল ঢুকে যায় এবং স্কুলটা জলের কারণে উড়ে যায়, চালা উড়ে যায় এবং দেওয়ালগুলো পড়ে যায়। তাই জন্য কোনো উপায় নেই। আমাদের এই পাশে কর্মী ঝড় কেন্দ্র আছে, তাতেই আমরা উঠে আসি, ক্লাস করি। ক্লাস করতে গিয়ে দেখা যাচ্ছে এমনি তো ক্লাস করা যাচ্ছে, কিন্তু ছোট ছোট বাচ্চারা, আমাদের প্রাথমিক স্কুলের বাচ্চা, ছোট ছোট বাচ্চা এতটা উপরে উঠে এত বড় বিল্ডিংয়ে ক্লাস করতে যথেষ্ট অসুবিধা হচ্ছে। ওদের লক্ষ্য নজরও রাখতে ওদের এই যে ডেলি যাতায়াত, এতটা উঠে আসছে, এতটা নামছে, পরিশ্রম হচ্ছে, ছোটো ছোটো বাচ্চা তো যথেষ্ট পরিশ্রম হচ্ছে। এর জন্য অভিভাবকরাও বিচলিত, কেউ কেউ বলে এতটা পরিশ্রম করে স্কুলে পাঠাবো না। যাই হোক।
স্থানীয় প্রশাসন, panchayat, BDO office, SI office, Tamluk জেলা অফিস সকলকে লিখিতভাবে আমরা জানিয়েছি। এতে আমাদের কোনো সুরাহা হয়নি।